নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ নিয়ে, যেখানে দুটো ম্যাচ হবে। তার মধ্যে ফার্স্ট টেস্ট ম্যাচের আজ তৃতীয় দিন ছিল, আর এই অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশকে জিততে হলে মাত্র 357 রান করতে হবে। হাতে আছে আরও 2 দিন সময়, আর রয়েছে 6-6টি মূল্যবান উইকেট। এবার যদি প্রথম দিন থেকে খেলার কথা বলি, তাহলে টসে জিতে বাংলাদেশের ক্যাপ্টেন ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। তবে এই সিদ্ধান্তটা নেয়ার কারণ ভাই আমার মাথায় ঢোকেনি, তোমাদের মাথায় ঢুকলে অবশ্যই কমেন্টে জানিও। সাধারণত লাল মাটির পিচ যত পুরানো হয় তত স্লো হতে থাকে, সঙ্গে আনইভেন বাউন্স হয়, আর স্পিন তো হবেই। বিশেষ করে তৃতীয় দিনের লাস্ট সেশন থেকে পিচ এইরকম হারকাত শুরু করে। তো সেক্ষেত্রে আমাদের প্রতিবেশী বন্ধু বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়ে ভারতের জন্য অনেকটা সুবিধা করে দেয়। তবে প্রথম দিনের ফার্স্ট ইনিংসে বাংলাদেশ ভালো বল করে, বিশেষ করে হাসান মাহমুদ। 34 রানে ভারতের 3টে উইকেট পড়ে যায়, তাও আবার রোহিত শর্মা, শুভমান গিল আর বিরাট কোহলি। তখন তো ফেসবুকে খুলেই দেখি জোগাড়গিরি শুরু। একজন তো আবার চ্যালেঞ্জ করে ফেলেছে, ভারত যদি বাংলাদেশকে হারাতে পারে তাহলে নাকি লাইভে এসে নিজের মাথা ন্যাড়া করাবে। তো ভাই আমি কিন্তু সেই ন্যাড়া করার ভিডিওটা দেখার অপেক্ষায় আছি। তো যাই হোক, সেখান থেকে 144 রানে গিয়ে ইন্ডিয়ার 6 উইকেট পড়ে যায়। তো এই জায়গাতে ভারত একটু চাপে পড়ে গেলেও সেই চাপ সামলে সেঞ্চুরি করে রবিচন্দ্রন আশ্বিন, আর তাকে যোগ্য সঙ্গ দেয় রবীন্দ্র জাদেজা, বোধহয় 86 রান মতো করেছিল। তো এইভাবে ভারত 376 রানের লিড নিয়ে নেয়। তারপর বাংলাদেশ ব্যাট করতে নামলে জাসপ্রীত বুমরা আর আকাশদীপ কেমন যেন ওদের দেখে ক্ষেপে ওঠে। 40 রানের মধ্যেই 5 উইকেট তুলে নেয় বাংলাদেশের। তারপর যাই হোক করে খুঁড়িয়ে খুঁড়িয়ে 149 রানে গিয়ে অল আউট হয়ে যায় বাংলাদেশ। তারপর আবার ভারত ব্যাট করতে নামে, কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মা আবার ফ্লপ যায়। কিন্তু শুভমান গিল আর ঋষভ পান্ত দুজনেই সেঞ্চুরি করে এবং 287 রানে 4 উইকেটে ভারত ডিক্লিয়ার দিয়ে দেয়। সঙ্গে 515 রানের একটা ছোট্ট টার্গেট দিয়ে দেয় বাংলাদেশকে। তারপর আবার বাংলাদেশ ব্যাট করতে শুরু করে, শুরুটা ভালোই করে, সেখান থেকে 62 রানে গিয়ে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। কিন্তু তারপর রবিচন্দ্রন আশ্বিন পরপর এসে 3টে উইকেট তুলে নেয় এবং 146 রানে 4 উইকেট পড়ে যায় বাংলাদেশের। তারপর আজ মানে তৃতীয় দিনের লাস্টের দিকে এসে আলো কমে যাওয়ার জন্য খেলা কিছুক্ষণ বন্ধ থাকে, আর এভাবেই আজকের দিন শেষ হয়ে যায়। তো এই মুহূর্তে বাংলাদেশের স্কোর 158 রানে 4 উইকেট। ব্যাট করছে ক্যাপ্টেন শান্ত 51 রানে, সঙ্গে সাকিব 5 রানে। তো এই সিচুয়েশান থেকে বাংলাদেশকে একজনই জেতাতে পারে, সে হলো প্রাকৃতিক দুর্যোগ, তাছাড়া কোনো উপায় দেখছি না। তো কাল আবার সকাল 9:30 থেকে ম্যাচ শুরু। আর তোমরা কমেন্টে জানিও বাংলাদেশ কি কালকেই অল আউট হয়ে যাবে, নাকি আবার পরশু দিন পর্যন্ত খেলাটাকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.